দুশমনি আর করিস না।
ধর, ধর শিবির ধর।
ধইরা ধইরা জবাই কর।
ধইরা ধইরা জবাই কর।
ধর, ধর শিবির ধর।
ধর, ধর শিবির ধর।
ধইরা ধইরা জবাই কর।
ধইরা ধইরা জবাই কর।
ধর, ধর শিবির ধর।
জামাত শিবির।
ওডা ভন্ডামি গইত্তে জাগা ন ফদ্দে না, এডে গোডা রাস্তার মাঝে দুরি দুরি এরে কুত্তার ডইক্যা আর কিছু গরি ফেললে জাগা ন ফদ্দে না, হ্যাঁ? ওডা 12 তারিখ, 12 তারিখ সমাবেশ দেইক্যে তো পুরা বাংলাদেশর মুসলমান বেক্কুন এক্কান অই যাইতে তোরা হড়ে গিয়স? এত সিনিয়র দে জিলাপি লইতে ব্যস্ত আছিলি। এহন কা আবার গিয়া 26 তারিখ এই সেই মানুষরে হয়রানি গরি এরে মুরাদপুর এই জাগা ব্লক গরি এরে এদিন যার কইন তোরা শিক্ষক যখন তোরা তিন বলদ তো ফাটাই দিয়েছ ওটা ফিলিস্তিনর নেজি। এরে ইহুদি অক্কলর দালালি গরের, হয় যে আল আকসা নিরাপদ, এই সেই বিভিন্ন কিছু। তই তোরা এদিন যার কইন শিক্ষক যখন ওরা, হ্যাঁ, ভন্ডামি গইত্তে গইত্তে গোডা গোডা দুনিয়া হাবি নি, হ্যাঁ? ইয়া আবার নতুন ভাবে মুসলমানর ভিতরে কিল্লাই ফেতনা সৃষ্টি গরের দে? গতবার নেজি 12 তারিখ যে সমাবেশ অইয়ে ইবার নেজি যদি এই কওমি, জামাত ইসলামী, তারপরে গিয়া চরমোনাই, বিএনপি, বেক্কুন যদি এক অইয়েরে যদি ওই ফিলিস্তিনর পক্ষে সমর্থন গরিয়েরে যদি ইতারার পক্ষে যদি সমাবেশ গরিত ফারে, তোরা এডে যেক্কে ন ফারস, হ্যাঁ? ভন্ডামি গইত্তে জাগা ন ফদ্দে না, ভন্ডামি বাদ দিয়েরে, সুন্দর গরিয়েরে, কলিমা টলিমা ফরি, তওবা গরিয়েরে, বুইজ্জস না? সুন্দরভাবে তওবা তওবা গরিয়েরে, এই নামাজ দোয়া ফরগই, বুইজ্জস না? এডে রাস্তার মাঝে কুত্তার ডইক্যা ন গরিস। রাস্তার মাঝে কুত্তার ডইক্যা ন গরিস। বেক্কুন একসাথে ঢাহা যেতে গত 12 তারিখ পুরা বাংলাদেশর তৌহিদি জনতা যেতে একসাথে অইয়ে, কি অবস্থা অইয়ে দেইক্কস না? ঢাহার কি অবস্থা অইয়ে, হদুন মানুষ জমা অইয়ে। চাই তোরা যা চাই, তোরা যাইয়েরে এডে ইতারা যে ফেসরাব গরি গিয়ে ডুবি মরি যাবি ওরা। ইতারা যিন এডে 1 ঘন্টা 2 ঘন্টা থাকি এডে পেশাব গরি গিয়ে, এডে ডুবি মারা যাবি, তোরা যাইয়েরে আছস ইয়ন। এডে হন সমাবেশ গরে, যার গই তো ওরা, যার গই বন্ধ গর, বুইজ্জস না? আর তোরার ভন্ড ইয়ান তো উগ্গা মানুষ অইলে বাজে মতো ইমান যাগই, তুই তোরা এডে কেনে যাবি? তোরা এক্কান এক্কা এক্কা লইলে ইমান যাগই, তোরা এডে কেনে যাবি? আর ইতারা হদ্দে বলে রসুল সেনা, ইতারা বলে রসুল সেনা। আবার বলে ইতারা আহলে হাদিস ওয়াল জামাত, আর হনো দল নাই। শুধু ইতারা কি আহলে সুন্নত ওয়াল জামাত, 73 ফেরকা যেমন আছে, কওমি হ, জামাত বেক্কুন বলে বাতিল, শুধু ইতারা সৎ। এহন চাই অনারা কি হন, ইতারারে কি গরা ফরিবো? অনারার মতামত জানাইয়ন, ইতারারে ভন্ড ইনরে কি গরা ফরিবো? ভিডিও ইয়ান ভালা গরি, ভিডিও ইয়ান ভালা গরি এরে চাইয়ন। এডে ভিডিও যিয়ান দিয়া আছে সামনে, ভিডিও ইয়ান ভালা গরি চাইয়ন, ইতারারে কি কি হয়। তই জামাত শিবির বলে রাজাকার, এই সেই বিভিন্ন কিছু বহুত কাহিনী এডে। তই ইতারা ছাড়া আরগুন বেক্কুন মনে গরি বাতিল। অথচ ইসলাম অইদে আহলে সুন্নাত ওয়াল জামাত অর্থাৎ বেশি বাড়াবাড়িও ন, ছাড়াছাড়িও ন, মধ্যপন্থা। তো ইতারা যে বাড়াবাড়ি গরের, নতুন নতুন জিনিস হদিন বাইর গরের, তো ইন কি? ইন আহলে সুন্নাত ওয়াল জামাতর ফকারত ন ফরে। তো দুনিয়ার ভন্ডামি বেক্কিন গরিবি, আবার হয় না আঁরা আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ, এই সেই হদিন যারগই। অথচ হাকিকতান সুন্নত মোতাবেক মিসওয়াক হ, পাগড়ি হ, জুব্বা হ, পরিপূর্ণ সুন্নত ফাআ যায় দে একজন কওমি মাদ্রাসার আলেমত্তুন। আর তোরা ভন্ডামি গর, মাজারত যাই যাইয়েরে এই সেই সিজদা মারর, তারপরে আরো বউত কাহিনী। আরে তিন বলদ তো কিল্লাই ওরা গিয়াত ফাটাই দিয়েছে, ফিলিস্তিনত ফাটাই দিয়েছে। মসজিদ আল আকসার সামনে দিয়ে এরা বেরোয়া গিয়া রেক্সিন গেলা অনর ফরোয়া, ওই বের লইয়েরে আত তুলে দিলে গরিয়ে, এরা হাল্লা বলি খেলা, এরা আত তুলি দেখে যে তিনজনে যারগই তো জানা হতো না, যারগই বন্ধ কর, বুঝছস না? যারগই বন্ধ কর। মানুষর, মুসলমানর মধ্যে, আঁরার মুসলমানর মধ্যে ফাটল সৃষ্টি ন গরিস। বেক্কুন এক অইয়ে দে, এক অইতো দে, বুঝছস না? বেক্কুন এক অইয়ে দে, হ্যাঁ, কিছু এখতেলাফ থাকিত ফারে, আকিদাগতভাবে এখতেলাফ থাকিত ফারে। আর তোরা তো বেক্কুন ইরানরে সাপোর্ট ন গরর না, ইরানে কি? ইরান তো প্রায় শিয়া। তই শিয়া মুসলমানর পর্যায়ে ফরগিনি, তারপরও যেহেতু মুসলমান নাম আছে, বেক্কুনে সাপোর্ট গরে। তই এই হিসাবে তোরা না দাম দাম মানে যারা তারে কাফের, এই সেই, কারণ বেক্কুন তো তোরার মতো জিলাপি ন হাইবো। শুধু সিন্নি, সিন্নি মানে সুন্নি, সুন্নি মানে সিন্নি। মানে তোরা যিবা আর কি। হাকিকতান সুন্নি ইদল দেখি যারা আহলে সুন্নত ওয়াল জামাত, যিবা আবার তোরা ভন্ড নয়। আহমদিয়া সুন্নি এরা ইয়ন নয়। যিবা এখন ভন্ড, ভন্ডর গোষ্ঠী। যে অবস্থা শুরু গরিয়স তোরা এডে রবিউল আউয়াল আইলে। আরো বউত কাহিনী, কাহিনী আন দেখি সামনে ইনশাআল্লাহ সামনের ভিডিওত ইন আরো সুন্দর সুন্দর হতা ইন হইয়ুম আঁই। তোরা যে ভন্ডামি গরস, ইন সামনের ভিডিওত দেহা যাইবো। এডে ফুরা মুসলিম সমাজ বেক্কুনরে তোরা যেইল্লা মনে হয় এইল্লা গরর দেখিলে ভন্ডামি ইন বাদ দে, বুঝছস না? ভন্ডামি বাদ দে।